আসসালামু আলাইকুম। আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ দয়া রহমতে ভালো আছেন। আজকাল অনেকেই অনলাইনে income করতে চান, কিন্তু ইন্টারনেট ভর্তি ফেক income site. আপনি কি জানেন কোনটা ফেক আর কোনটা রিয়েল? আজকে আমরা 5টি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব, যা আপনাকে প্রতারণা থেকে বাঁচাবে। ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখুন আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। ওয়েবসাইটে কোনো স্পষ্ট পরিচয় নেই, সাবধান। রিয়েল ইনকাম সাইটে সাধারণত অ্যাবাউট আস, কন্টাক্ট আর অফিসের ঠিকানা থাকে। যদি কোনো ঠিকানা বা প্রতিষ্ঠানের নাম না থাকে, তাহলে 90% সম্ভাবনা সেটা ফেক। আগে টাকা চায়, বুঝে নিন এটা ফাঁদ। অনেক site রেজিস্ট্রেশনের সময় বা কাজ শুরুর আগে টাকা চায়। রিয়েল ইনকাম সাইটে কখনোই আগে টাকা দিতে হয় না। এটা হলো সবচেয়ে বড় সতর্কতা। রিভিউ চেক করুন ইউটিউব বা গুগলে। যে কোনো income site ব্যবহার করার আগে তার রিভিউ দেখুন। ইউটিউব, গুগল অথবা ফেসবুক গ্রুপে সার্চ দিন। যদি সবাই বলছে স্ক্যাম, তাহলে সেটা সত্যি স্ক্যাম। অফার শুনলেই স্বপ্ন দেখবেন না, যেমন দিনে 5,000 টাকা কাজ ছাড়াই income. শুনলেই বুঝবেন এটা ফাঁদ। রিয়েল ইনকাম সাইটে কষ্ট করতে হয়, সময় দিতে হয়। SSL security check করুন। HTTPS সাইটের শুরুতে যদি HTTPS না থাকে বা ব্রাউজার not secure দেখায়, তাহলে সেটা নিরাপদ নয়। রিয়েল সাইটে SSL security থাকবেই। বন্ধুরা, ইন্টারনেটে যেমন ইনকামের সুযোগ দেয়, তেমনই প্রতারণার ফাঁদেও ফেলতে পারে। তাই সতর্ক থাকুন, যাচাই করুন, তারপর কাজ করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।